সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে কী কী জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার এলাম সেই সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং আজকে কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই আছে
তে বেচা কেনা বিক্রির খবর কি তাই বলেন?
ইনশাল্লাহ। আল্লাহ দিলে আপনাদের দোয়া, দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালোই কিনা বেচা করে।
আজকে কি কি জাতের ছাগল দেখাবেন?
তবে ভাই আজকে এই সপ্তাহে আপনি মনে করেন কিছু কালেকশন আছে হাই কোয়ালিটির, আপনি তোতাপুরি, হরিয়ানা, বিটল, রাজস্থানি সব রকমেরই আছে।
হ্যাঁ, সব ধরনের আছে।
জি,
তাহলে শুরু করতে চাচ্ছেন কোনটা দিয়ে?
এই যে আমার কাছে দুইটা পাঠা দেখতেছেন, তবে জি, তবে একটা করে দেখাই দিই দর্শকে।
শুরুতেই পাঠা দিয়ে একটা করে। আচ্ছা ঠিক আছে। তো সাব্বির ভাই, একটা সেই একটা জিনিস নিয়েছেন ভাই।
জি ভাই, এটা আপনার হান্ড্রেড তোতাপুরি একটা পাঠার বাচ্চা। দর্শকে ভালো করে আগে এই কোয়ালিটিটা দেখা দেন, মুখের পাঞ্চ এই যে হান্ড্রেড, একদম হান্ড্রেড, এক পার্সেন্টও কম হবে না।
দর্শক, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নাকি ভাই? তবে আপনাদের ভিডিও দর্শক কিন্তু ভিডিও দেখতে দেখতে ছাগল সম্পর্কে অনেক কিছু জেনে গেছে।
এই যে দশ, আর দেখেন বাচ্চার গোলা কম, জি জি, এই যে গোলা কম্বল, কান টান, এই যে দেখা দেন দর্শক, এই দেখেন সে একটা হান্ড্রেড একটা বাচ্চা।
তারপরেও এই দেখেন গলা কম্বল এবং কান, মুখের ভাঁজ, ব্যান্ড, সব কিছু মানে সব তরফ দিয়ে একদম ফেভারিট বাচ্চা নাকি ভাই?
জি ভাই,
তো এটা এটা কি পাঠার বাচ্চা নাকি?
জি এটা পাঠার বাচ্চা। এটা আপনার এই দেখেন দেখা দেন দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দেখেন মাত্র দুই দাঁত, মানে এখন ডাইরেক্ট হিটে দিতে পারবে,
জি, দুই দাঁত বয়স। জি, এখন থেকে হিট করে পারবি, কোনো সমস্যা নেই।
হিট করাতে পারবে। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন? দুই মানে দুই দাঁত এক কথায়।
জি, দুই দাঁত। আর আপনি মনে করেন এটার হচ্ছে যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
হ্যাঁ
এটার রেট, এটার দাম চাচ্ছি ভাই ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? চাওয়া দাম
চা দাম ছত্রিশ হাজার, এখানে কথা বলার সুযোগ আছে।
মানে দুই একটা কথা বলার সুযোগ আছে।
জি জি, এই যে দুই পাশে একই রকম দেখাই দিই, এই যে, এই যে দুই পাশে একই রকম।
দর্শক, যে কেউ যারা দেখা যাচ্ছে খামারি তো বা শখের বসে পাঠা নিয়ে এরা কিন্তু ব্যবসা করতে পারবেন, খুব ভালো মানের, মানে অ্যাডাল এক কথায়, মানে আপনারা ডাইরেক্ট নিয়ে যে বিট করাতে পারবেন
এগুলা পাঠা নিতে কিছু দেখার প্রয়োজনই নাই ভাই, এক বাক্যে নিয়ে লালে, কারণ এগুলা পাওয়া মুশকিল, খুব পাওয়াই যায় না।
এক বাক্যে নিয়ে নেবে অবশ্যই। দর্শক, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাব্বির ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাই, তাহলে পরবর্তীটা দেখেন ভাই। তো সাব্বির ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা একটা আপনার রাজস্থানি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
রাজস্থানি তোতাপুরি খাসির বাচ্চা।
জি জি, এটার বয়স চার মাস।
এটার বয়সটা কেমন? বেশ কিন্তু কালারফুল ভাই,
সে একটা বাচ্চা দেখান দর্শক, এক বাচ্চার প্রিন্ট দেখুক আর বাচ্চার শরীরটা দেখুক, এই যে দুই পাশে একই রকম।
একটু একটু ঘুরিয়ে দেখান। দেখো একদম সেম কালার দর্শক, শর্ট বডির বাচ্চা।
বাচ্চা খুব শর্ট বাচ্চা, রাখা মুশকিল।
এটার বয়সটা কেমন ভাই?
এ চার মাস বয়স ভাই।
চার মাস বয়স। এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার প্রাইস পড়বে না আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনি দিয়ে এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি,
এখানে কি দাম দর করার সুযোগ আছে?
এখানে সামান্য কথা বলার অপশন আছে।
দর্শক এখানে কিন্তু দাম দর করার সুযোগ দিয়েছেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাব্বির ভাইয়ের যোগাযোগ করবেন।
বাচ্চা কি দেখান দর্শক, আমার কাছে মনে করেন আজকে বাচ্চা আছে পনেরো হাজার টাকা দামেরও আছে, পনেরো হাজার টাকা দামের, জি চোদ্দ হাজার টাকা দামেরও আছে, কিন্তু মনে করেন বাচ্চার কোয়ালিটি পার্সেন্টের উপরে
দেখেন পনেরো হাজার টাকা দামেরও আছে, মানে সব ধরনের বাচ্চা আছে এক কথায়। দেখেন হ্যাঁ পার্সেন্টের উপরে। দর্শক দেখেন বাচ্চারা কিন্তু বেশ কালারফুল এক কথায়। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই বাচ্চার যে একটা প্রিন্ট, এই যে সামনের যে একটা প্রিন্ট, মানে মারাত্মক লেভেলে দেখেন।
হ্যাঁ মারাত্মক, ঠিকই বলছেন। আচ্ছা সাব্বির ভাই পরবর্তী দেখান।
ঠিক আছে
সাব্বির ভাই বিশাল একটা বাচ্চা নিয়ে এসলেন ভাই,
জি ভাই, এটা আপনার হরিয়ানা একটা মেয়ে বাচ্চা।
হরিয়ানা, অনেক লম্বা কিন্তু বাচ্চাটা।
জি, এই যে বাচ্চাটার কানের লেন্স বা একটা যে বডি ফিটনেস দেখা দেন দর্শকের, বাচ্চাটা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
হ্যাঁ দর্শক দেখেন এটা কিন্তু মানে বেশ সুন্দর লাগতেছে কালার, যে মানে যে কালারটা অনেক সুন্দর কালারটা দেখেন অনেক সুন্দর।
আবার গায়ে কম্বল দিয়ে দেন, দেখেন শরীরটা দেখেন, ওই দেখেন।
দেখেন দুই পারে একদম সেম কালার। ভাই এটা খাসি না মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স চার মাস চলেছে ভাই।
এটার বয়সটা কেমন? চার মাস।
জি,
তাহলে এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা রেট দিতাম, কিন্তু ওইটা আমি ছাড় দিয়ে দিলাম বিশ হাজার পাঁচশো।
দাম দর করার সুযোগ আছে দর্শক।
তাও অপশন আছে কথা বলার।
তারপরে কিন্তু দাম দর করার অপশন আছে, যদি কারো ভালো লেগে থাকে এইভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির সাথে যোগাযোগ করবেন।
এইরকম কোয়ালিটি ফুল বাচ্চা হাজার টাকা বললেও আমি পরে আর দিতে পারবো না, কারণ মিলানে খুবই মুশকিল, পাওয়াই যাবে না। এই যে আজকে পাচ্ছি যে কয় পিস বাচ্চা পাচ্ছি মনে করেন সর্বোচ্চ হাই কোয়ালিটি, আর একটার মনে করেন গেট আপ অন্যরকম।
তবে সাব্বির ভাইয়ের পক্ষে একটা কথা বলি দর্শকের মাঝে, সাব্বির ভাই একটা ছোট মানুষ কিন্তু, কিন্তু তারপরে খুব ভালো মানের কালেকশন তিনি সংগ্রহ করে থাকে অবশ্যই।
দর্শক জানে যে আমার কাছে হাই কোয়ালিটির হাই দামের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ ভাই, সাব্বির ভাই পরবর্তীটা দেখান ভাই।
জি ভাই,
সাব্বির ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা আপনি ব্ল্যাক ডায়মন্ডই বলা যায়, মনে করেন একদম হান্ড্রেড পিওর একটা বিটলের বাচ্চা।
আল্লাহু আকবার। দর্শক মানে যে কেউ কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি আশা করি দর্শক প্রতিটা দর্শকেরই ভালো লাগবে।
এই রে বাবা, এ বাচ্চা না কি এগুলো ভাই, আমি তো বুঝতেই পারছি না, মানে কোয়ালিটি আলাদা বুঝেননি।
দাম দরের বিষয়টা আপনাদের, মানে মানে বাচ্চারা কিন্তু সবাই পছন্দ করবে, কিন্তু দাম দরের বিষয়টা দর্শকের মাঝে যাচাই করবেন।
এগুলো বাচ্চা দেখেন, গেট আপ দেখেন,
দর্শক দেখেন এটা
এই যে কান, আবার এই যে গোলা কম্বলটা দেখা দেন দর্শক, এই যে মুখ, এগুলা ডবল হাড্ডির বাচ্চা ভাই।
দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। ভাই এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার হান্ড্রেড বিটল খাসির বাচ্চা।
হান্ড্রেড বিটল খাসির বাচ্চা।
জি,
দর্শক দেখেন এই সাইওয়াল বাসের মতো দেখেন এক কথায়।
আমার কাছে কিন্তু বিটলের বাচ্চা আরো আছে বুঝতে পারছেন, কিন্তু কম রেটও আছে, বাইশ হাজার টাকা দামের আছে, আঠারো হাজার টাকা দামের আছে, কিন্তু এটার রেট বেশি পড়বে ভাই।
হ্যাঁ এটা রেট বেশি। আচ্ছা
জি, এটার রেট পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, এর ভিতরে মনে করেন অল বাংলাদেশ টিয়ারিং খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
মানে প্রতিটা ছাগলের পিছনে বিকাশ খরচ এবং গাড়ি ভাড়া আপনার।
জি জি, আমার
আচ্ছা, এখানে দাম দর করার সুযোগ আছে?
এখানে সামান্য কথা বলা যাবে, তবে দর্শকের একটা জিনিস বুঝতে হবে যে আমি যে বললাম না এটা পঁচিশ হাজার, আমার কাছে আঠারো হাজার বাইশ হাজার টাকা দামেরও বিটলের বাচ্চা আছে, কিন্তু কোয়ালিটি পার্সেন্টেজটা এই যে এটা ভালো করে দর্শক দেখুক, এরপরে আরও বিটলের বাচ্চা দেখাবো, এর পার্সেন্টেজটা দেখাবেন।
সামান্য কথা বলা যাবে। হ্যাঁ, মানে পার্সেন্টের উপর ডিপেন্ডস করবে অবশ্যই। অনেক অনেক সুন্দর বাচ্চা দেখেন, এই যে পার্সেন্টটা দেখেন। তো সাব্বির ভাই, তো পরবর্তী সাব্বির ভাই, এটা কি বাচ্চা নিয়ে আসলেন?
জি ভাই। ভাই এটাও আপনার ব্ল্যাক ডায়মন্ড একটা বিটল মেয়ে বাচ্চা, এর আগে খাসির বাচ্চা দেখাচ্ছি ভাই, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে চার মাস।
এটার বয়সটা কেমন? চার মাস।
জি, এটার রেট পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
মানে এর কারণটা কি? এটার দাম কিন্তু পঁচিশ হাজার দিচ্ছেন না আগেরটা?
না, এর আগে পঁচিশ হাজার দিচ্ছে, ওটা খাসির বাচ্চা ছিল ভাই, এটা মেয়ে বাচ্চা তাই রেট কম।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এই জন্য রেট কম।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু দুইটাই কিন্তু বেশ সুন্দর বাচ্চাটা। আপনারা চাইলে যে কোনো মানুষ, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন।
আমার কাছে বাচ্চা নিতে হবে না দর্শকের, খালি বাচ্চাগুলা দেখবি যে আসলে সাব্বির ভাই কি বাচ্চা দেখা আর লোকজন কি বাচ্চা দেখায়, বাচ্চাগুলা মিলাবি তারে বাচ্চার সাথে।
দেখেন, অবশ্যই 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 বাচ্চা অবশ্যই অবশ্যই।
আমি এত কথা বলতে চাই না।
ভাই, এটা কি দাম দর করার সুযোগ আছে?
জি, এখানে আমার প্রত্যেকটা বাচ্চাতে অপশন থাকবে, সামান্য কিছু সম্মানী রাখা।
মানে দাম দর করার সুযোগ আছে। তো দর্শক, যদি কারো ভালো থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাই, তো পরবর্তীটা দেখান।
জি
সাব্বির ভাই, এক জোড়া বাচ্চা নিয়ে এসছেন ভাই।
জি ভাই, এক জোড়া লিয়ালে মেয়ে, দুইটা আপনার মেয়ে বাচ্চা। এটা আপনার এটা আপনার রাজস্থানী তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা, কোনটা কোন জাতের? এটা রাজস্থানি তোতাপুরি মেয়ে বাচ্চা।
আর জি, এটা আপনার পাকিস্তানি গোলাপি। এই দেখেন, দেখেন দর্শক দেখান, কানের লেন্স গুলা দেখান, ছোট বাচ্চা, তিন মাসের বাচ্চা, দেখেন দুইটা, এই গোলা কম্বল দেখান, এই যে পার্সেন্টেজ দেখাবেন।
দর্শক, কানটা এতটুকু, তিন মাসের বাচ্চার কানটা দেখেন, তাহলে গোলা কম্বল দেখেন, অনেক মানে ভালো, একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটা একটা পাকিস্তানি বাচ্চা ভাই, পাকিস্তানি জিনিস পাকিস্তানি, বুঝেন না?
পাকিস্তানি জিনিস পাকিস্তানি।
জি
দুইটা বাচ্চা কিন্তু বেশ সুন্দর বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটারই সেম বয়স ভাই, একবারে তিন মাস করে।
দুইটার কি বয়স সেম? মানে তিন মাস প্লাস। আচ্ছা, দুইটার দাম চাচ্ছেন কত?
এই দুইটার রেট পড়বে আপনি মোটামুটি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এখানে কি দাম দর করার সুযোগ আছে?
এখানে সামান্য ফোনে কথা বলা যাবে, আর আমি প্রত্যেকটা বাচ্চাতে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিব ভাই।
এটার দাম চাচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। ভাবতে ভাই, এটা কিন্তু কেউ যদি মানে কেটে নিতে চায় তাহলে কি কিনতে
হ্যাঁ, কাইটে নিলেও মনে করেন আলাদা আলাদা করে কাইটে বিক্রি করব।
মানে কথার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
জি,
দর্শক, জোড়া তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, এটা পনেরো হাজার।
হ্যাঁ, মানে এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার পাঁচশো।
জি
যে কেউ চাইলে নিতে পারবেন। দাম দর করার অপশন আছে তো নাকি?
জি,
দাম দর করার অপশন আছে দর্শক, আপনারা চাইলে যে কেউ এই বাচ্চা জোড়া নিতে পারেন। বাচ্চা জোড়া বেশ সুন্দর বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা,
সেই বাচ্চা আমি বলেছি না, আজকের কালেকশন গুলা খালি দর্শক দেখুক, কারণ বাচ্চা নিতে হবে না দেখেন।
আসলে অনেক সুন্দর বাচ্চা,
তবে আজকের এই সপ্তাহের বাচ্চা যারা নিবি তারা বুঝতে পারবে যে আসলে জিনিস পাচ্ছি ভাই।
আসলে ঠিকই বলেছেন ভাই, অনেক সুন্দর বাচ্চা। সাব্বির ভাই, তো পরবর্তীটা দেখান ভাই।
জি ভাই,
সাব্বির ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। ভাই এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা।
বাঘাতোতা খাসির বাচ্চা।
জি, এটা চার মাস বয়স ভাই।
এটা বয়সটা কেমন? চার মাস।
জি, এটা চার মাস বয়স, এর দাম চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, এখানে কথা বলার অপশন আছে।
দর্শক এখানে কিন্তু দাম দর করার কান দেখেন, অনেক বিশাল আকৃতির কান, এক কথায় অনেক সুন্দর বাচ্চা।
এই যে কান, প্রত্যেকটা বাচ্চার পার্সেন্টেজ বাচ্চা মানে।
ভাই এখানে কি দাম দর করার সুযোগ আছে?
জি জি ভাই।
দর্শক এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। দেখেন বাচ্চারা কিন্তু বেশ সুন্দর এক কথায়। যদি কারো ভালো থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাই পরবর্তীতে দেখান ভাই। সাব্বির ভাই আরেকটা বেশ কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, নাগরা বিটল।
জি ভাই। ভাই এটা একটা নাগরা বিটল। জি, নাগরা বিটল মেয়ে বাচ্চা।
নাগরা বিটল মেয়ে বাচ্চা কিন্তু বেশ কিন্তু কালারফুল ভাই, এক কথায় মনে হচ্ছে হাত দিয়ে গোড়াচ্ছে।
জি, বাচ্চা কালারফুল বলতে বাচ্চার বডি ফিটনেস বা এই যে লম্বা চূড়া দেখিচ্ছে তো দর্শক কত বড় বাচ্চা।
একটু ঘুরিয়ে দেখাতে হবে বাচ্চাটা, কারণ ভালো বাচ্চা একটু ঘুরিয়ে দেখা না উত্তম।
এই যে দুই পাশে একই রকম। অবশ্যই একবার না একশো বার দেখবি দর্শক আমাকে ভিডিও ফোন দিয়ে বলবি সাব্বির ভাই বাচ্চা লাগবে না, সাব্বির ভাই আমাকে বাচ্চা দেখান তো কিরম বাচ্চা আছে দেখাবি, কোনো সমস্যা নেই।
দেখেন বাচ্চা কোনো অবশ্যই অবশ্যই বাচ্চা কিন্তু অনেক লম্বা চড়া ভাই। এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার বিটল নাগরা বিটল মেয়ে বাচ্চা, চার মাস বয়স, এর দাম পড়বে আপনি মোটামুটি উনিশ হাজার টাকা।
হ্যাঁ উনিশ হাজার টাকা।
জি, এখানে কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে দর্শক, এখানে কিন্তু কথা বলার অপশন আছে। যারা মেয়ে বাচ্চা কিনতে ইচ্ছুক শখের বসে বা বাচ্চাদের উদ্দেশ্যে, মানে যে কেউ নিতে পারে বাচ্চা। দেখেন মানে এতটুক বয়সে অনেক লম্বা চড়া বাচ্চাটা এবং কালারফুল, এক কথা অনেক সুন্দর।
না, এর আগেও আমি বাচ্চা দেখাচ্ছি আপনার হাই কোয়ালিটিরই বাচ্চা দেখাচ্ছি, কিন্তু বাচ্চার রেটও দিয়েছে দর্শক পনেরো হাজার টাকা দামেরও দিচ্ছি দিনি।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে এটার একটু রেট বেশি, কিন্তু এখানে মন খারাপ করলে চলবে না, জিনিস বুঝে রেট।
মানে জিনিস বুঝে রেট, ঠিকই বলছেন।
জি
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই বেশ কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা আপনার একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা।
বাঘা তো মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স বয়সের তথ্য হচ্ছে চার মাস ভাই।
আচ্ছা এটার বয়সটা কেমন? চার মাস।
জি,
চার মাস। ঘুরে দেখান তো ভাই একটু,
এই যে দুই পাশে একই।
একদম সেম কালার। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার রেট পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এখানে কথা বলার অপশন আছে।
এখানে দাম দর করার অপশন আছে? এখানে কিন্তু দাম দর করা বা কথা বলার অপশন আছে। এইভাবে যদি যদি কারো ভালো লেগে থাকে এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের যোগাযোগ করবেন। বাচ্চারা কিন্তু খুব সুন্দর বাচ্চা, কালারফুল এক কথায়।
সে একটা বাচ্চা, এই যে লম্বা চড়া দেখা দেন বডিটা, বুঝতে পারছে না দর্শক, দেখা দেন।
দেখেন অনেক সুন্দর বাচ্চা, হ্যাঁ একদম লম্বা চড়া বাচ্চা কিন্তু।
হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর কালার। আচ্ছা সাব্বির ভাই পরবর্তীটা দেখান। সাব্বির ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার রাজস্থানী তোতাপুরি খাসির বাচ্চা, চার মাস বয়স।
চার মাস বয়স, এটা খাসির বাচ্চা?
জি জি ভাই।
তো সেটা কিন্তু খাসির বাচ্চা, অনেক লম্বা ভাই নাকি?
জি, এটা বড়, এটা চার মাস বয়স ভাই।
এটার বয়সটা কেমন? এটার বয়সটা কেমন?
এই যে দুই পাশে একই রকম।
চার মাস বয়স। দেখেন দুই পাশে একই কালার। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি জি, এখানে কথা বলার অপশন আছে।
এখানে দাম দর করার অপশন আছে? এখানে কিন্তু দাম দর করার অপশন রেখে দিয়েছেন। যদি কারো ভারতে অবশ্যই সাব্বির ভাই যোগাযোগ করবেন। দেখেন বাচ্চাটা কিন্তু কালারফুল বাচ্চাটা,
সেই বাচ্চা আমার প্রত্যেকটা বাচ্চা প্রিন্টের মনে করেন যে মানে প্রিন্টের দিক দিয়ে রাজা।
প্রিন্টের বাচ্চা। হ্যাঁ, প্রিন্টের তরফ দিয়ে রাজা।
আর যেগুলা প্রিন্টের নাই ওগুলা ওই যে কিছু কিছু লোক আছে চাইছে যে ভাই আমাকে এক কালারের দেন, ওই তাদের জন্য কিছু এক কালারের বাচ্চা আছে।
এই যে দেখেন, অবশ্য অবশ্যই মানে সব ধরনের রাখতে হয়, ব্যবসা মানে সব ধরনের রাখতে হয়।
জি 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 ভাই,
তা আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীটা দেখেন। সাব্বির ভাই বেশ কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার বাঘাতোতা মেয়ে বাচ্চা।
বাঘের তো মেয়ে বাচ্চা।
জি জি
দর্শক দেখেন, এটা কিন্তু বাঘের তো মেয়ে বাচ্চা, একদম বাঘের মতনই সাবা এক কথা।
জি, এই যে ভাই, এই যে এটার বয়স চলেছে চার মাস।
ভাই একটু ঘুরিয়ে দেখান। আচ্ছা দেখেন দুই পারে সেম কালার। এটা বয়সটা কেমন ভাই? চার মাস।
জি
এটা বয়স চলতেছে চার মাস। দর্শক চার মাসে কিন্তু বেশ লম্বা চড়া হয়েছে। এবং দেখেন পেনটা এবং কান সব তরফ দিয়ে সুন্দর বাচ্চাটা।
জি জি ভাই, এটার দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এখানে কি দাম দর করার সুযোগ আছে?
এখানে সামান্য কথা বলার অপশন আছে।
এখানে কিন্তু দাম দর করার অপশন আছে। যদি কারো ভালো হয়ে থাকে অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। বা ছাগল নিতে হবে না, আপনারা যদি যে কোনো পরামর্শ চাইলে
ভালো পরামর্শের জন্য ফোন দিবেন, কোনো প্রবলেম নাই, বিনামূল্যে মনে করেন পরামর্শ দেব, টাকা লাগবে না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই বিশাল আকৃতির একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঁঠার বাচ্চা।
জি,
দর্শক এটা কিন্তু পাঁঠার বাচ্চা, দেখেন এই যে পার্সেন্টটা দেখেন, এই যে জি ভাই দর্শক দেখেন এখানে কিন্তু গলার ঝুল, মুখের ব্যান্ড এবং কান এবং কালার সব তরফ দিয়ে ফেভারিট বাচ্চা।
এই যে দেখাবেন দর্শক পার্সেন্টেজ দেখেন, এই দেন গোলার সাইওয়াল গরু আছে না ভাই, সেম এরকম কোয়ালিটি। দেন গোলা গোলার ঝুল দেখেন কত বড়। জি,
ভাই এটার বয়সটা কেমন?
এটার বয়স চলেছে ছয় মাস।
এটার বয়স ছয় মাস।
জি,
এটার বয়স কিন্তু ছয় মাস এবং খুব সুন্দর বাচ্চা, বিশাল আকৃতি হয়েছে।
এই যে আমি হাঁটা টাটা সব দেখা দিচ্ছি, এই দেখেন দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন।
দেখেন এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি আপনি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি জি, এখানেও কথা বলার অপশন আছে
এখানে দাম দরের অপশন আছে? দর্শক এই পাঁঠার দাম চাচ্ছে কিন্তু বত্রিশ হাজার টাকা, কিন্তু এখানে দাম দরকার অপশন আছে। আপনারা যাচাই করে দেখবেন যে সাব্বির ভাই দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
অবশ্যই।
তারপরও দামের তরফ তাকাবেন না, এবং পার্সেন্ট প্রথম হচ্ছে যে পার্সেন্টের তরফ তাকাবেন, পার্সেন্টের পরে কিন্তু দামের তরফ তাকাবেন।
ছাগল নিতে হবে না ভাই, দাম বেশি হলে আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজনই নাই। মিলাবেন, অন্য জনের বাচ্চার সাথে মিলাবেন আর রেট মিলাবেন।
হ্যাঁ
যদি ওইখানে কম রেট হয় আর এরমই জিনিস, তাহলে আপনি আসলেই বুঝতে হবে যে ওই জিনিসের ভিতরে কিছু না কিছু কম আছে, তার জন্য রেট কম।
পার্সেন্টটা কম অবশ্যই অবশ্যই। তো দর্শক যদি কারো ভালো হয়ে থাকে অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ। সাব্বির ভাই আজকে কি এটাই লাস্ট?
জি ভাই, জি এটাই শেষ বাচ্চা ছিল, মোটামুটি অনেক বাচ্চাই দেখানো হলো, তো এটাই লাস্ট বাচ্চা।
হ্যাঁ এটাই লাস্ট বাচ্চা। তো সাব্বির ভাই আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে যে আপনার নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, আপনার নাটোর শহর থেকে আট কিলো ভিতরে। আর আমার phone number zero one three zero nine four six two three seven six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অবশ্যই দুইটাই আছে।
জি।
তো আচ্ছা ঠিক আছে।